নিম্নচাপের ফাঁড়া কাটলেও সামনে বাড়ছে বৃষ্টি। পুজোর আগেই প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ সহ কলকাতায়। ইতিমধ্যেই উত্তর দক্ষিণ দুই বঙ্গেই জেলায় জেলায় জারি করে দেওয়া হয়েছে লাল সতর্কতা। পুজোর আগে একটানা বৃষ্টি হতে পারে বলেই সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কবে দুর্যোগ কমবে সেই দিকে তাকিয়ে দক্ষিণবঙ্গের মানুষ। আবহাওয়া দপ্তর বলছে, বৃহস্পতিবার দিনভর দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী বৃষ্টি চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা। বিকেলের দিকে আরও বাড়তে পারে দুর্যোগ। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। পাশাপাশি ভারী বৃষ্টি চলবে পুরুলিয়াতেও। পশ্চিম বর্ধমান ও বীরভূম থাকছে একই তালিকায়। তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে সত্তর মিলিমিটার থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। শুক্রবার বিকেলের পর কমতে পারে বৃষ্টির তেজ। বুধবার থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে রাজ্যের বেশিরভাগ জেলাতে। বৃহস্পতিবারও সেই ছবি অব্যাহত, বেড়েছে বৃষ্টির পরিমাণ। কলকাতাতেও বৃষ্টি হয়েছে একটানা। শহরে ভারী বৃষ্টি তেমনভাবে না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজেছে একাংশ। আগামী দুদিন বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কলকাতায়। অন্যদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও তুমুল বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। বৃষ্টি বাড়তে পারে মালদা, দক্ষিণ দিনাজপুরেও। তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, জারি করা হয়েছে সতর্কতাও।